নড়াইলের নড়াগাতিতে নিরাপদ সড়কের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। নড়াইল জেলা থেকে মোহাম্মদ আব্দুর রহিম এর ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নড়াইলের নড়াগাতি প্রায় এক ঘণ্টা ব্যাপী থানার সামনে নিরাপদ সড়কের দাবিতে মানববন্ধন করে এলাকাবাসী। এ সময়ে এলাকাবাসী বলেন যে, এক সপ্তাহের ব্যবধানে নড়াগাতি থানায় দুইটি সড়ক দুর্ঘটনা ঘটে। এই সড়ক দুর্ঘটনার কারণ অপ্রাপ্ত বয়স্ক ড্রাইভিং করেন, তাদের কারোরই ড্রাইভিং লাইসেন্স নেই। তাই আমরা বলতে চাই, এই ট্রলি গাড়িকে এই আঞ্চলিক সড়কে চলতে দেওয়া যাবে না। বক্তারা এ সময় দৈনিক কালিয়ার কণ্ঠকে বলেন, এই ট্রলি গাড়ি খুবই বিপজ্জনক, এর কন্ট্রোলিং ক্ষমতা খুবই জঘন্য। এক সপ্তাহের ব্যবধানে নড়াগাতি থানার তিনজনের প্রাণ কেড়ে নিয়েছে এই ট্রলি গাড়ি। এটা অনুমোদনহীন, প্রশাসন সবকিছু দেখে কেন প্রশাসন এটি বন্ধ করে না সেটা আমরা বুঝতে পারছি না। প্রশাসনের কাছে দাবি, এই ট্রলি গাড়িকে বন্ধ করে দেওয়া হোক। প্রশাসন আর কবে বন্ধ করবে এই ট্রলি গাড়ি? আর কত মায়ের বুক খালি হবে? সাথে আছে সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
এই ট্রলি যে মারাত্মকভাবে চালায় এবং অল্প বয়স্ক ছেলেরা চালায়, এদের নাই ড্রাইভারি লাইসেন্স, নাই কোনো গাড়ির হর্ন, নাই কোনো ব্রেক ব্যবস্থা। এভাবে চালানোর পরে প্রত্যেক দিন দুই একজন কিপার খুললেই দেখা যায় ট্রলির অ্যাক্সিডেন্ট। মাত্র এক সপ্তাহ আগে কালিয়া দুজন মার্ডার, আর তিন দিন আগে পানিপড়া একজন মার্ডার। অহরহ প্রত্যেক দিন পেপার খুললে এই ট্রলির অ্যাক্সিডেন্টে মারাত্মক অ্যাক্সিডেন্টের সংবাদ পাওয়া যায়। এই প্রাণহানি না ঘটে, অল্প বয়স্ক ছেলেরা প্রশিক্ষণ না নিয়ে ড্রাইভারি না করে এবং অবৈধভাবে গাড়ি না চালায় এবং এই গাড়ির সুব্যবস্থা হলে চালাক, না হলে এটা আমরা বন্ধ জন্য তো সুপারিশ করছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে নিরাপদ সড়ক চাই, তো সেই আলোকে আজকে আপনারা মানববন্ধন করছেন, আসলে কি সমস্যা?
ভাই, আসলে রোড ঘাট চলার পথে এই প্রতিনিয়ত যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে তার মেন দায়ী হচ্ছে আমাদের যে ড্রাইভারগুলো আছে, তারা বেশিরভাগই অসচেতন নাগরিক, প্লাস অসচেতন ড্রাইভার, এরা ড্রাইভিং লাইসেন্স ছাড়া এবং বেশিরভাগই নেশাগ্রস্ত। হ্যাঁ, এরা রোড ঘাটে বেপরোয়াভাবে প্রতিনিয়ত মানুষের জীবনকে হুমকির মুখে ফেলছে। তার প্রতিবাদে আমরা যাতে পরবর্তীতে কোনো মানুষ মারা না যায়, এই প্রতিবাদে আমরা আজকে মানব সম্মেলন মানব মানববন্ধন করছি।
এখানে নিবন্ধন করছি, মানব নিবন্ধন। গত পরশু আমাদের বাড়ির পাশের এক ছেলে খুব অসহায়, তার বাবা মা বাইরে পাঠাইছে পয়সা ইনকাম করতে, সে বাড়ি আসছে, বিয়ে করছে আজ তিন দিন। সেই ছেলেটা রোডে আসতেছে, ছোট ছোট টলি যায় ওখান দিয়ে, সেই টলিগুলো।
দেখতে পাচ্ছি নিরাপদ সড়ক চাই, আজকে আপনারা মানববন্ধন করেছেন নড়াগাতি সর্বস্তরের জনগণ। তো আসলে আপনার চা পাওয়া কি কি সমস্যা?
আমার চা পা এই যে ছোটো ছোটো ড্রাইভারগুলো, একে বাদ দিতে হবে, লাইসেন্স করতে হবে, ঠিক মতো জনগণের হিসাবে চলতে হবে, এই জনগণ যা কয় তাই শুনতে হবে।
গত এক সপ্তাহে চারটে লোক মারা গেছে। চারটে লোক মারা গেছে টলি গাড়ির সঙ্গে।
কি গাড়ির সঙ্গে? এই
টলি গাড়িতে, ইজি বাইকে, ভ্যানে, মোটর সাইকেলে এরা বেপরদাভাবে চলে।
বেপরোয়া চালায় গাড়ি।
হ্যাঁ, বেপরদাভাবে চলে। কিছু লোকজন কিছু বললি তাকে মারতে যায়।
পিছনে গাড়ি। আরে পুলিশই কথা কথা কিন্তু আমার কাজ শেষ হয়ে যাবে।
আরে ভ্যানের হেডলাইটও চেক করতে হবে, এ সহি পড়লি সহি দেওয়া যায় না রাত্রে।
এটা গাঁজা গুজো খেয়ে এলোমেলো ফেলি গাড়ি চালায়। ও।
লাইসেন্স।